নমস্কার বন্ধুরা, পর্ষদের ওয়েবসাইটে অনলাইন কিভাবে পিপিআর PPS এর কাজটা সেটা দেখাচ্ছি। ইউজার নেম স্কুলের ইন্ডেক্স ড্যাশ ছাড়া পাসওয়ার্ডটা সেট করার পর পরের বার আপনারা নিজেরা পাসওয়ার্ড করে নিচ্ছেন, সেটা দিয়ে এন্ট্রি করবেন। এন্ট্রি করার পর স্কুলের পোর্টালে সমস্ত স্টুডেন্টদের নাম, রোল নাম্বার সহ প্রত্যেকেরই PPS option এবং যদি কেউ ফেল করে থাকে তাহলে তার পিপিআর অপশনটা খুলে যাবে। আমার ক্ষেত্রে পিপিআর এর জন্য অ্যাপ্লিকেশন হয়েছে, আমি সেটাই করে দেখাচ্ছি। পিপিআর এই অপশনটা ক্লিক করলে সমস্ত সাবজেক্টগুলো খুলে যাবে। আপনারা এই চেক বক্সগুলোতে ক্লিক করলেই সেটা রাইট হয়ে যাবে, বা ভুল ক্লিক হলে সেটাকে ক্যান্সেল করে নিতে পারবেন আবার ক্লিক করে। এই সাবমিশনের পর ফাইনাল ডেটাটা সাবমিট করতে হবে। মনে রাখতে হবে সকলের একসাথে ফাইনাল ডেটা সাবমিট করতে হবে, তখন সামারিটা দেখাবে। সামারিটা দেখালে সেটা প্রসিড করতে হবে। প্রসিড করলে এই ইনফরমেশনগুলো দিতে হবে, কত অ্যামাউন্ট, কোন তারিখে আপনি টাকাটা জমা করছেন, ট্রানজাকশন আইডি কি, এগুলো সব দেবেন। দেওয়ার পর একটা ফাইল চুজ করতে হবে, অর্থাৎ যে টাকাটা চালানের মাধ্যমে জমা করেছেন, এখান থেকে চালান ডাউনলোডের অপশনও রয়েছে। যে টাকাটা চালানের মাধ্যমে জমা করেছেন তার একটা ছবি, সেটা জেপেগ বা পিডিএফ ফর্মে হতে পারে। ইনস্ট্রাকশনে দেওয়া ছিল 200 কেবির মধ্যে, আমি এটা 191 কেবি করেছিলাম, কিন্তু এখানে এসে আবার দেখছি যে ভেতরে ইনস্ট্রাকশন আছে 100 কেবির মধ্যে ওই ফাইলটা সাইজ হতে হবে। তাই আমি আবার কিভাবে ফাইলটা সাইজ ছোট করা যাবে সে পদ্ধতিটাও একটু ভিডিওতে সুযোগে দেখিয়ে দিচ্ছি। ওই ফাইলটিকে চুজ করবেন, 191 কেবি আমারটা সাইজ দেখাচ্ছে। চুজ করে এটাকে আপনাদের কম্পিউটারে থাকবে অপশনটা open with Microsoft Office picture ম্যানেজারে ওপেন করবেন। সেখানে গিয়ে আপনারা এই এডিট অপশানে যাবেন। এডিট অপশানে গিয়ে আপনারা রিসাইজ করবেন। রিসাইজে আপনারা পিক্সেলটা একটু কমিয়ে দেবেন। এই যে অরিজিনাল সাইজ ছিল এটা, আর নিউ সাইজ হয়ে গেল আরেকটি, সেটাকে ওকে করে দিয়ে সেভ করে দেবেন। সেভ করে দিলে নতুন সাইজের ফাইলটি হয়ে যাবে। এই ফাইলটি দেখুন কেবিটি কিন্তু কমে গেছে, 100-র মধ্যে চলে এসেছে 34 কেবি। এইবারে এইটাকে আপনারা চুজ করবেন। চুজ অপশন করলে কম্পিউটারে কোন ফোল্ডারের কোন ফাইল নেবেন, আমার ডাউনলোডসে আছে, ডাউনলোডসে গেলাম, পিপিআর ফাইল সিলেক্ট করলাম, সিলেক্ট করে সাবমিট করলেই এইটা চলে আসবে, এখানে নিয়ে নেবে ফাইলটি এবং এই ডায়ালগ বক্সটি ক্লিক করে দেবেন। I hereby declare all the data I am submitting is verified by headmaster teacher in charge. তারপরে আপনারা এই সাবমিট বাটনটা সেটাকে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনটা ক্লিক করলেই দেখাবে congratulation, your application has been submitted successfully, অর্থাৎ আপনার কাজটি করা হয়ে গেছে। এরপর আপনারা রিপোর্টটা দেখতে পারেন। এবার রিপোর্টটাকে ডাউনলোডও করে রাখতে পারেন, আপনারা যে টাকা জমা দিয়েছেন কতজন স্টুডেন্টের। ডাউনলোড হয়ে গেলে আপনারা পিপিআর PPS report 2024 এরকম একটা পিডিএফ পেয়ে যাবেন, সেটা যত্ন করে রেখে দেবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।